ব্রাজিলের ভক্তদের জন্য দারুণ সুখবর। ব্রাজিল ফুটবলের সবথেকে ভয়ঙ্কর স্কোয়াড নিয়ে আগামী সেপ্টেম্বরে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। কারা থাকছে এই একাদশে, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিন, এছাড়াও সাবস্ক্রাইব করে রাখুন। ব্রাজিলের বর্তমান কোচ দারিভালের অধীনে ব্রাজিল এখনও নিজেদের মেলে ধরতে পারেনি। তার অন্যতম কারণ হলো ইনজুরি আক্রান্ত স্কোয়াড। ইনজুরির কারণে তিনি ফুল স্কোয়াড পাননি কখনোই। তবে নতুন কোচ নিয়োগের ব্যাপারে ভাবছে ব্রাজিলের ফেডারেশন। তাদের বিশ্বকাপ জয়ী ও সাবেক তারকা ফুটবলার কাকা এই তালিকায় সবার থেকে এগিয়ে। অন্যদিকে বিশ্বকাপ ব্যর্থতার পর কোপা আমেরিকাতেও ব্যর্থ হয় ব্রাজিল। এর ফলে ব্রাজিলের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে ভক্তরা। তবে সব সমস্যার সমাধান হচ্ছে আগামী সেপ্টেম্বরে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়ে ফিরছে সাবেক অভিজ্ঞ খেলোয়াড়রা, কারণ ইনজুরি থেকে সেরে উঠেছেন নেইমার জুনিয়র, তাই তার ফেরা নিশ্চিত। অন্যদিকে দলে ফিরতে চলেছে থিয়াগো সিলভা। এর ফলে রক্ষণভাগ আরও শক্তিশালী হচ্ছে ব্রাজিলের। এছাড়া আক্রমণ ভাগের শক্তি বাড়াতে ব্রাজিল দলে ফিরছে ব্রাজিলের হয়ে দল কাঁপানো অস্কার ও কুতিনহো। তাই তো এই দল নিয়ে বেশ আশাবাদী ব্রাজিলের ফেডারেশনস। প্রিয় দর্শক, ব্রাজিল দলে আপনি কাকে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।